আমরা মনে করি বড় সমস্যার সমাধান করতে হয়তো অনেক অনেক টাকা খরচ করতে হয়, কিন্তু না, সবসময় সমস্যার সমাধান করার জন্য বেশি লজিক বা বেশি টাকার খরচ করার প্রয়োজন হয় না। তিনটা ভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি: lateral thinking, out of box thinking এবং সাইকোলজিক্যাল থিঙ্কিং। উদাহরণ দিয়ে বোঝা যেতে পারে, একটি হাই সোসাইটি বিল্ডিংয়ের লিফট অনেক স্লো কাজ করত। ওখানকার কর্মচারীরা এই লিফট নিয়ে বারবার ওনারকে কমপ্লেন করতেছিল যে লিফট স্লো, লিফটটা ঠিক করেন। ওনার ঠিক করতে গিয়ে দেখলো অনেক কস্টিং এবং কনস্ট্রাকশনের চেঞ্জ আনতে হবে। তখন ওই অফিসের একজন এক্সিকিউটিভ অফিসার, তিনি লিটারেল থিঙ্কিংয়ে মাস্টার ছিলেন, তিনি একটি সমস্যার সমাধান দিলেন যে লিফটের চারিপাশে আয়না লাগিয়ে দিন, তাহলে লিফটে যখন মানুষ উঠবে তখন তার চুল কেমন, তার মেকআপ কেমন, পাশের লোকটাকে কেমন লাগছে, তার পুরো আউটফিটে কেমন লাগছে, এটা দেখতে ব্যস্ত হয়ে যাবে এবং তারা বুঝতেই পারবে না কখন তারা গন্তব্যে পৌঁছে গিয়েছে এবং লিফট স্লো কাজ করছে। এটাকে বলে lateral thinking, out of box thinking. একটি পোলট্রি ফার্মের ওনার দেখলো তার মুরগি হঠাৎ করে বিক্রি হচ্ছে না, কিন্তু এদিকে মুরগির বয়স হয়ে যাচ্ছে, বিক্রি করতে হবে, কিন্তু কোনো উপায়েই মুরগি বিক্রি করা যাচ্ছে না। তখন তিনি একটা অদ্ভুত বিজনেস প্ল্যান করলো। তার পোলট্রি ফার্মের মধ্যেই একটি পুকুর ছিল, যেটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো এবং যার টিকিট মূল্য রাখা হলো 250 টাকা এবং সাথে এটা অফার দেওয়া হলো যদি কেউ মাছ ধরতে না পারে তাকে 1 কেজি করে চিকেন দেওয়া হবে। তো সবাই মাছ ধরতে আসলো, কিন্তু অনেকেই মাছ ধরতে পারছে না। একটা লোক হুট করে গার্ডকে জিজ্ঞেস করে বসলো যে আমরা কেন মাছ ধরতে পারছি না। তখন গার্ড উত্তর দিল, পুকুরে আসলে কোনো মাছই নাই, আমার মালিকের আসল ব্যবসা হলো পোলট্রির ব্যবসা, পোলট্রির বয়স হয়ে যাচ্ছে, বিক্রি করতে হবে, কিন্তু বিক্রি করতে না পারার কারণে তিনি এই অদ্ভুত একটি প্ল্যান করেছে এবং যার ফলস্বরূপ তার সমস্ত পোলট্রি সময়ের আগেই বিক্রি হয়ে গেছে। Psychological thinking. একটি এলাকাতে নতুন একটি বেকারি চালু হয়েছে, প্রিমিয়াম ও হেলদি কুকিজ সেখানে বিক্রি করা হয়, কিন্তু দাম শুনে কাস্টমাররা আর কিনতে চাচ্ছে না। তখন দোকানদার ভাবলো, আমার পক্ষে তো নতুন করে আবার শুরু করা পসিবল না, তাহলে কি করা যায়, আমার প্রোডাক্ট ভালো, প্রাইজিংও ঠিকঠাক আছে। তখন তিনি 2000 টাকার একটি বিস্কিট তৈরি করলো, যেটা অত্যন্ত প্রিমিয়াম এবং যেখানে সোনা ইউজ করা হয়েছে। তো সবাই 2000 টাকার এই বিস্কিটটা দেখতে আসলো, কিন্তু কারোরই আসলে কেনার সামর্থ্য বা সাহস হচ্ছিল না। কিন্তু সবাই তখন ওই 500 টাকার বিস্কিটটা টেস্ট করে দেখছিল এবং সবার কাছেই ভালো লাগছিল এবং এটা অ্যাফোর্ডেবল মনে হওয়া শুরু হয়েছে। তারপর থেকেই ওই কোম্পানির বিক্রি শুরু হয়ে যায়। তো সাইকোলজিক্যাল বিষয় মানুষকে নতুনভাবে ভাবতে সাহায্য করে। বড় বড় কোম্পানিরা মাঝে মাঝে এই ধরনের ইউনিক চিন্তা নিয়ে কাজ করে, unique unique ideas, unique unique ফর্মুলায় নতুনভাবে নিজেদের সেলসকে আরও আপগ্রেড করার ট্রাই করে এবং মানুষ আসলে প্রতিনিয়তই নিত্য নতুন জিনিসই পছন্দ করে।
তাই না? তো আপনি আপনার বিজনেসে কোন থিঙ্কিংটা কাজে লাগাচ্ছেন নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করার জন্য? আপনার গল্পটা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন। আপনিও যদি আমাদের সাহায্য নিয়ে আপনার বিজনেসের একটি জটিল সমস্যার সহজ সমাধান খুঁজে থাকেন, আমাদের সাথে ফ্রি কাউন্সিলিং করতে পারেন 1-to-1 কনভারসেশনে। তো যদি কাউন্সিলিং করতে চান, কাউন্সিলিং বলে কমেন্ট করুন, আপনাকে ইনবক্স করা হবে এবং কথা বলতে পারবেন আমাদের সাথে সরাসরি ফ্রিতে।